আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, যারা এই মুহূর্তে atn বাংলার টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি atn বাংলার বিশেষ আয়োজন জীবন ও চেতনা অনুষ্ঠানে। সমসাময়িক একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই অনুষ্ঠান আলোচনা করা হয়ে থাকে, তারই ধারাবাহিকতা আজকে আমরা ইনশাআল্লাহ আজিজ যে বিষয়টা নিয়ে আজকে আমাদের দুজন বিজ্ঞ আলোচকদের নিয়ে আলোচনা করব তা হচ্ছে কোরবানি এবং ঈদ, ঈদ এবং কোরবানি। ঈদ আমরা প্রতি বছর মুসলিম বিশ্বের মুসলমান দুইটি ধর্মীয় যে সবচেয়ে বড় উৎসব ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। এবং এই ঈদ শুধুমাত্র ঈদই না, ঈদের মধ্যে আনন্দ আছে, ত্যাগ আছে, একটু উৎসবমুখর পরিবেশ আছে, একটি ইবাদত আছে। সকল কিছু নিয়ে এই সময় আমাদের কি করণীয় বর্জনীয় বিষয়গুলো নিয়ে আমরা ইনশাআল্লাহ জানবার চেষ্টা করব। এর তথ্য উপাত্ত কী কী রয়েছে, এর গুরুত্ব সম্পর্কে আজকের আলোচনা অনুষ্ঠানে আমাদের সাথে অংশগ্রহণ করছেন আমাদের atn বাংলার নিয়মিত দুজন ইসলামিক স্কলার। আমাদের সাথে আছেন শেখ প্রফেসর আনাম রশিদ আহমদ মাদানী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আহলান সাহলান শেখ, বারাকাল্লাহু ফিকুম, আপনাকে স্বাগত।
মারহাবান বিকুম।
আমাদের সাথে আছেন প্রিয় দর্শক শেখ ডক্টর শহীদুল ইসলাম বারাকাতী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আহলান সাহলান, বারাকাল্লাহু ফিকুম, আপনাকে স্বাগত আজকে আমাদের দর্শকদের সরাসরি বিষয়।
মারহাবান বিকুম।
প্রিয় দর্শক, একটা বিষয় আপনাদের সামনে শুরুতেই উল্লেখ করছি, যেটা হচ্ছে যে আজকের আলোচনাগুলো খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে এই ঈদ শুধুমাত্র আনন্দ, একটি ইবাদা, আমার একটি না জানার কারণে, আমার একটা অজ্ঞতার কারণে, আমার একটি ভুলের কারণে এই ইবাদত যেন নষ্ট না হয়ে যায়, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আসুন শুনি আমরা শুরুতেই প্রথমেই শেখ প্রফেসর আনম রশিদ আহমদ মাদানী হাফিজুল্লাহ আপনার কাছ থেকে আমরা যে বিষয়টা জানতে চাচ্ছি যে ঈদুল আযহা একটি ত্যাগের উৎসব হিসেবে আমরা দেখতে পাই এবং দ্বিতীয় সর্ববৃহৎ ধর্মীয় উৎসব, এর তাৎপর্য রয়েছে, আল্লাহর আদেশ রয়েছে এবং এর পেছনে একটি ইতিহাস আমরা জানতে পারলাম যেটার একটা শিআর ইসলাম হিসেবে আমরা উল্লেখিত। তো এই বিষয়ে একটু আমাদেরকে দর্শকদের এর পেছনের প্রেক্ষাপটটা কি আসলে, এই যে আমরা যে এই ঈদের দিন সারা পৃথিবীব্যাপী মুসলমানরা লক্ষ লক্ষ কোটি কোটি যে যে পশু আমরা জবাই করছি, ত্যাগের এই যে মহিমা, এই যে একটি অবস্থান তৈরি হয়, এর থেকে আমরা কি শিক্ষা দীক্ষা, কি কোন বিষয় আমাদেরকে এই কাজ করতে উদ্বুদ্ধ করলো এবং এর কি ফজিলত, এর কি তাৎপর্য রয়েছে?
আল্লাহুম্মা লাকাল হামদু হামদাশ শাকিরিন উসাল্লি ওয়া উসাল্লিমু আলা রাসূলিকাল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আজকের যে আলোচনা ঈদ কেন্দ্রিক, কোরবানি কেন্দ্রিক, খুবই সময় উপযোগী আলোচনা। আপনি ভূমিকাতে যথার্থই বলেছেন যে আমাদের না জানার কারণে অনেক ভুল হয়ে যায়, আর অনেক সময় ভুলগুলোর কারণে আমাদের ইবাদত বিনষ্ট হয়ে যায়। এই ঈদের প্রেক্ষাপট বলতে বলেছেন আপনি, আসলে এই ঈদের মূল বিষয় হচ্ছে কোরবানি। এটাকে ঈদুল আযহা বলা হয়। আযহা, উদহিয়া অর্থ হচ্ছে স্যাক্রিফাইস করা, কোরবানি করা। এই যে কোরবানি, এটি প্রাচীন ইবাদত। যখন নামাজ ছিল না, রোজা ছিল না, যাকাত ছিল না, পর্দা ফরজ ছিল না, তখন থেকেই সেই কোরবানি হচ্ছে আদম আলাইহিস সালামের সময় থেকে। দুই ভাই বিরোধ হয়েছে, লম্বা কথা, তখন দুইজনে কোরবানি পেশ করেছেন, একজনের কোরবানি কবুল হয়েছে, আরেকজনেরটা হয় নাই। যারটা হয় নাই সে ক্ষুব্ধ হয়ে, ক্ষিপ্ত হয়ে ওই ভাইকে হত্যা করেছে। আমরা এই ইতিহাস জানি। আসলে এই তখন থেকেই এই কোরবানির প্রচলন,
এটা একটা ঐতিহাসিক, একদম ইসলামের শুরু থেকেই।
ঐতিহাসিক ভিত্তি। তাহলে আমরা এখানে একটা বিষয় জানলাম যে কোরবানির আগে আর কোনো ইবাদত ছিল না। কোরবানি এমন একটি ইবাদত যে এই ইবাদতটাই একদম মানব ইতিহাসের সূচনা লগ্ন থেকে। আমরা লম্বা ইতিহাস, পরের ইতিহাস আমরা ওইটা আমাদের কাছে অস্পষ্ট যে অন্যান্য নবী রসুলগণের সময় কী ছিল। তবে এটা আমরা দেখতে পাই যে সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি আমাদের জাতির পিতা, এই জাতির পিতা, এটাও আমরা এই আলোচনায় আনাই দরকার যে আমাদের মূল পিতা হচ্ছেন মানুষ হিসাবে আদম আলাইহিস সালাম, আমাদের আদর্শিক পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম।
এমনকি রাসূল স্বীকৃতি দিয়েছেন, কোরবানির বিষয় বলতে গিয়েছেন হাদা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের বাবার আদর্শ বা পদ্ধতি, মিল্লাত আবিকুম ইব্রাহিম।
মিল্লাত আবিকুম।
তো সেখানে কোরআন মজিদে চমৎকারভাবে এটা উল্লেখ করা হয়েছে যে ছেলেকে বললেন আমি স্বপ্নে দেখেছি। ইতিহাস সবার জানা, আমাদের ওই ইতিহাস আলোচনা বড় কথা না। তো এখানে শিক্ষণীয় যে একজন আল্লাহর বান্দা, খালিল, আল্লাহর বন্ধু, তাকে আল্লাহ পরীক্ষা নিয়েছেন যে আমি স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করতেছি, এবং কোন বয়সী সন্তান, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, এই একটু বয়স দৌড়াদৌড়ি করতেছে, বাপকে বিভিন্ন কাজে হেল্প করতেছে, এই বয়সী সন্তান, এই বয়সী সন্তানের প্রতি দরদ মমত্ববোধ কত যে বেশি, এটা প্রতিটি পিতা এটা ভালো করে জানেন। এখানে শিক্ষণীয় যে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন, তিনি তো ছেলেকে বাস না জানিয়ে জবাই করে দিতে পারতেন না, ছেলেটা কতটা প্রস্তুত হয়েছে এই পরীক্ষা নিলেন যে আমি তো স্বপ্নে দেখেছি, তুমি কি বলো। তো এই বিষয়টা শিক্ষা নিতে হবে। আমরা আমাদের সন্তানদের উপরে বাবা হিসাবে কোনো কিছু চাপিয়ে দিব না, তার মতামতটা জানা দরকার।
প্রথমে এক্ষেত্রে আমার একটা বিষয়টা এখানে আপনি বললেন এবং আমরাও যেটা অর্থনীতি অর্থের যে ব্যাখ্যা সেটা যাতে যে এটা একটা ত্যাগের, তো এই ত্যাগটা আসলে কিভাবে, এটা এই বিষয়টা ত্যাগটা কোনভাবে এই ত্যাগটা আসলো বা আসলে কোন বিষয়টার দিকে ফোকাস করা হচ্ছে?
যে অবশ্যই তাই না, ফোকাস আল্লাহর জন্য একজন বান্দা কতটা বিসর্জন দিতে পারে। সন্তান দিয়ে পরীক্ষা শুরু হয়ে গেছে এবং ওই ছেলেকে বললেন যে তোমার মতামত কি, মাদা তারা, আর ছেলেও তো ছেলে, কার ছেলে? ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে। চমৎকার জবাব দিয়েছেন যে আমার এত মতামত নেওয়ার দরকার নাই, আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন, যা আদেশ করেছেন আপনি তাই করেন।
সাতাজিদুনি ইফআল মা তুমার, আল্লাহু আকবার,
মা তোবা, আল্লাহু আকবার, আল্লাহ যা আদেশ করেছেন আপনি করেন, আপনি আমাকে ধৈর্যশীল হিসেবে পাবেন।
সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন।
তারপরে ফালাম্মা আসলামা, আসলামা, দুইজনেই কি করলেন? আত্মসমর্পণ করলেন, দুইজনেই আত্মসমর্পণ করলেন। শোয়া দেওয়া হলো, ছুরি চালালেন। ছুরি যখন চালান তখন তো ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালিয়েছেন এই বিষয়ে জেনেই যেটা আমার ছেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাই this time তার মহাপরিকল্পনার অংশ হিসাবে ইসমাইলকে সরিয়ে দিয়ে সেখানে একটা দুম্বা রাখলেন, কিন্তু ছুরি কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম দুম্বার গলায় চালায় নাই, ছুরি চালিয়েছে নিজের পুত্র ইসমাইলের গলায়।
ছেলের গলায়।
কিন্তু পরে যা দেখলেন যে না, এটা আসলে ইসমাইল না, কিন্তু পরীক্ষা উত্তীর্ণ। ওই ইদিবতালা ইব্রাহিম রব্বু বিকালিমাত ফাআতাম্মাহুন্না। ইব্রাহিম আলাইহিস সালামকে বিভিন্নভাবে পরীক্ষা করা হয়েছে, তিনি সেখানে শতভাগ 100-তে 100 নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছেন। এই জন্যই তাকে নেতৃত্ব দেওয়া হয়েছে, ইমামত দেওয়া হয়েছে। অতএব আজকেও আমরা যারা ইব্রাহিম আলাইহিস সালামকে আমাদের আদর্শিক পিতা মনে করি, ওই আদর্শের অনুসারী হিসাবে নিজেদেরকে পরিচয় দেই, আমাদেরকেও এই ত্যাগের জন্য প্রস্তুত থাকতে হবে, আল্লাহর জন্য যে কোনো ত্যাগ। আর এখানে মেসেজটা হচ্ছে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মুখ দিয়ে বলে এসেছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সলাত, আমার নুসুক বলতে যাবতীয় ইবাদত, কেউ বলছে কুরবানি, তো যাবতীয় ইবাদত, এগুলি আল্লাহর জন্য না। শুধু তাই না, ইন্না সলাতি ওয়া নুসুকি, এটা আল্লাহর জন্য হবে, ওয়া মাহইয়ায়া ওয়া আমার বেঁচে থাকাটাও আল্লাহর জন্য।
আমার জীবন মৃত্যু
আমি যতদিন বেঁচে থাকবো, 60, 65, 40 যাই হোক, আমি যতদিন বেঁচে থাকবো আমার বেঁচে থাকা আল্লাহর জন্য, আবার যখন আমি মারা যাব সেটা আল্লাহর জন্য।
সকল কিছু সেটা আল্লাহর জন্য।
এই হচ্ছে আল্লাহর কাছে
মতলব আমরা জি
আত্মসমর্পণকারী একজন বান্দার চেতনা হবে এটাই, আমি আল্লাহর জন্য, আমার মৃত্যু, আমার জীবন সবটা আল্লাহর জন্য।
আমরা জি মোহতারাম আমরা চমৎকারভাবে আপনি শুনলাম, যেটা হচ্ছে যে এই ঈদুল আযহা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোরবানি, এবং সেই কোরবানির একটি ইতিহাস, এটা কোত্থেকে আসলো, এর যে উৎস, এর যে সিগনিফিক্যান্ট তাৎপর্য, এর থেকে শিক্ষা দীক্ষা আমরা শুনলাম, জানলাম যে এর মাধ্যমে যে ত্যাগের যে একটা বিষয় আমরা আমাদের সামনে ফুটে উঠলো, এই বিষয়ে ত্যাগ এটা একটা শাআর ইসলামে বলা হয়। কোরআনের যে আয়াত যেটা আসছে, যেটা যালিকা ওয়া মান ইউআযযিম মিন শাআইরিল্লাহ, এই যে শাআইরিল্লাহ, আল্লাহর যে একটা নিদর্শন বলা হয়েছে, আল্লাহর যে একটা শান বলা হয়েছে, একটা যে একটা চিহ্ন সিম্বল বলা হয়েছে, আসলে এই সিম্বল দিয়ে আসলে কোন বিষয়টাকে ফোকাস করা হয়েছে আমাদের দর্শকদের সামনে যদি আমি তুলে ধরতে পারি।
সিম্বল।
আপনাকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। ইসলামের শেয়ার হলো যে বস্তুটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বিধান হিসেবে দিয়েছেন, কিন্তু এটার দ্বারা একটা পরিচয় বহন করে যে আমি মুসলিম।
শাআর ইসলাম, ইসলামের
যেমন এই দাড়ি, যেমন একজন মুসলমানের জন্য শরীরের ভিতরে বিশেষ কিছু বিষয় থাকে, এই বিষয়গুলো এই মুসলিমের ইসলামের শেয়ার।
একইভাবে কুরবানি এর মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করব। হাসিল করার জন্য কি পদ্ধতিতে মোহতারাম বলেছেন যে তোমার ছেলেকে কোরবানি করো, এটা আল্লাহ দেখালেন। এটা দিয়ে এটা প্রমাণিত হলো যে ছেলেকে কোরবানি করব কেন, আল্লাহর হুকুম। একইভাবে আমরা আজকে জবেহ করতেছি অনেক পশু। এই পশুগুলিকে জবেহ করার মধ্যে কিসের আনন্দ, কিসের উৎসব, বাহ্যত দেখতে একটা অমানবিক কাজ, কিন্তু এটা আল্লাহর হুকুম, এটা শেয়ার। একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমাদেরকে এই হুকুম পালন করতে, কিন্তু তিনি গোশত খাবেন না, রক্ত তার কাছে যাবে না। গোশত খাবো আমরা, কিন্তু হুকুম পালন করব আল্লাহর, এটা একটা শেয়ার। এভাবে করে অনেকগুলো কাজ আমল ইসলামের মধ্যে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিধান হিসাবে পাঠিয়েছেন, যেটা শেয়ার। এইখানে যেই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন বললেন শক্তভাবে সূরা হজ্জের মধ্যে, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কখনোই আল্লাহর কাছে গোশতও পৌঁছে না, রক্তও পৌঁছে না, পৌঁছে হলো তাকওয়া। এই যে তাকওয়া, এটা কিভাবে আমরা দেখতে পাচ্ছি? হাসি, তার ভিতরে একটা তাকওয়া আছে, আনন্দ করি, এটার ভিতরে তাকওয়া আছে। ঈদুল আজহা, ঈদ উৎসব পালন করি, এটার মধ্যে একটা তাকওয়া আছে। আপনি ওই সময় বলেছিলেন ইবাদা, এটা হাসতেছি চলতেছি, একটা পশুকে জবেহ করে অমানবিক কাজ করতেছি, কিন্তু সেটার মধ্যে ঈদ উৎসব। আল্লাহ রাব্বুল আলামিন এরকম উৎসবের ব্যবস্থা আমাদেরকে করে দিলেন যে উৎসবটি বাহ্যিকভাবে দেখতে দেখা যাবে খারাপ, কিন্তু এটার মধ্যেই আনন্দ। কেন আনন্দ? এটা আল্লাহ পাকের হুকুম। এই জায়গায় প্রসঙ্গত বলতে হয়, যে সমস্ত বন্ধুরা বলেন যে এত পশুকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হলো, এটা নির্ঘাত একটি হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডটা করে মুসলমানরা উৎসব করে, এর চেয়ে অমানবিক আর কিছু হতে পারে না।
এটা তো আগের যুগে ছিল, এটা তো ঐতিহাসিক থেকে হয়ে আসছে।
এটা যে সমস্ত বন্ধুরা এই কথাটা বলেন, ওই বন্ধুদেরকে কাছে পেলে প্রশ্ন করতাম, আপনি তো মুরগি জবেহ করে খাচ্ছেন, আবার বাজার থেকে জবেহ করে দিচ্ছে, সেই মুরগিটা আপনি খান, সেই হাঁসটা আপনি খান, কবুতর আপনি খান, অন্য প্রাণীর ক্ষেত্রে তো আপনি এই ফতুয়াটা দেন না।
জি,
আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুমটি জারি করে দিয়েছেন আমাদের জন্য, এটা সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম পালন করেছেন, এর আগে হাবিল কাবিল পালন করেছে এবং অন্যান্য নবীদের সকলের জন্য উম্মতের জন্য এটা ছিল, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানাসিকা লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনাম ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির।
মানসাকাল মিম্মাহিম
তার মানে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য নবী, অন্যান্য জাতি গোষ্ঠী তাদের জন্য এই বিধানটি দিয়েছিলেন, তারা এটা পালন করেছেন আপন আপন গতিতে, আপন আপন সিস্টেমে। সেই সিস্টেমটা প্রত্যেকটাই আল্লাহ পাকের শেয়ার, আল্লাহর হুকুম। আর এই হুকুমকে যারা অমানবিক বলে, যারা হত্যা বলতে চায়, নিঃসন্দেহে ওই লোকেরাই সবচাইতে বেশি অমানবিক কাজ করে। আজকে আমাদের কোরবানিকে অমানবিক বলবে, কিন্তু গাজায় যা হচ্ছে, ফিলিস্তিনে যা হচ্ছে, আরাকানে যা হচ্ছে, ইথিওপিয়াতে যা হচ্ছে, সেটাকে অমানবিক বলে না। সেটার জন্য তাদের ন্যূনতম কোনো বাধা নাই, ব্যথা নাই, কোনো কষ্ট নাই, সেখানে কোনো ন্যূনতম সাহায্য পাঠানোর চিন্তাও নাই। তার মানেটা কি? আসলে আমরা যারা মুসলিম, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিরীক্ষা, ইসলামের কিছু কিছু আলামত পালন করার জন্য বলবেন। এটার মধ্যে থাকাটার নামই ইসলাম, এখান থেকে সরে যাওয়ার নামেই হলো বেঈমান।
মোহতারাম, এই ক্ষেত্রে একটা প্রশ্ন, যেটা হচ্ছে যে ঈদের দিন আমাদের কি যে রুটিনটা আমরা ফলো করে থাকি, যে আমরা প্রথমে নামাজ পড়ি, এরপর কোরবানি করি, এই যে ধারাবাহিকতা, এটার কি কোনো ভিত্তি বা এটার কোনো যৌক্তিক, বা যদি কেউ নামাজের আগে যদি কোরবানি করে ফেলে, একটা মাসালা ওই ক্ষেত্রে আমাদের দর্শকদের সামনে আমরা তুলে ধরতে পারি যে এই কেউ যদি নামাজের আগে জবে করে ফেলে তার কোরবানির ক্ষেত্রে কি খুব প্রথম কাজটা, সিরিয়ালটা আসলে আমরা কিভাবে আমাদের এই বিষয়টা আমাদের কিভাবে,
Thank you very much. হ্যাঁ, ঈদুল আজহার সুন্নাহ, এই কথাগুলো বললে এগুলো অটো সিস্টেমে চলে আসবে।
জি
প্রত্যেকটা কাজের একটা শৃঙ্খলা আছে, ধারাবাহিকতা আছে। তা প্রথম সুন্নাহটা হলো ফজরের নামাজটা আমরা জামাতের সাথে পড়ার চেষ্টা করব। এরপরে গোসল করা যদি সম্ভব হয় স্বাস্থ্যে কুলায় গোসল করব। এরপরে সুন্দর নূতন পোশাক পরব। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে নিয়ে যখন যান তখন কিন্তু পোশাক পরিয়ে নেওয়া হয়েছিল, নিজেও পোশাক পরিধান করেছিলেন। তো এরপরে হলো ঈদের ময়দানে যাওয়া। আগে কোরবানি না, আগে ঈদগাহে যাই। আল্লাহর হুকুমটা কেমনভাবে আমরা মানি সেটা ময়দানে যে একাকার হয়ে জামাতের সাথে তাকে সেজদা করে দেখিয়ে দিই। তাহলে এক পথে যাব, সেই পথে তাকবীর বলতে বলতে আল্লাহ আকবার আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর বলতে বলতে গেলাম ঈদগাহ।
এই তাকবীরটা কবে থেকে শুরু করবেন, এটা শেষ হবে কবে এবং শুরু হবে কবে বিষয়টা?
আচ্ছা, তাকবীরের শুরুটা হলো ঈদুল আজহার চাঁদ যখনই উঠল তখন থেকে তাকবীর।
জিলহজের জিলহজের
কিন্তু হ্যাঁ
জিলহিজার
জিলহজের জি,
জিলহজ্জের। কিন্তু জিলহজ মাসের 9, 10, 11, 12, 13 এই 5 দিন ফরজ নামাজের সালাম ফিরানোর পরে তাকবীর বলাটা এটা ফকিদের পরিভাষায় ওয়াজিব। এখন মনে না থাকলেও পরে হলেও পড়তে হবে। কিন্তু সাহাবা ইকরাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা বাজারে চলে যেতেন, রাস্তা দিয়ে হাঁটতেন আর তাকবীর বলতে থাকতেন।
মানে জিলহজ মাস শুরু হলে তারা এটা তাকবীর শুরু করতেন।
জি জি, জিলহজ শুরু, তাকবীর শুরু, আল্লাহর বরত্ব, আল্লাহর শ্রেষ্ঠত্ব।
সেটাকে পুরো মাসব্যাপী তারা এটাকে চালিয়ে যেতেন, হজের পরেও কি এটা চলতো কিনা
এই তাকবীর সারা বছরই করা যায়। বাকি এটার সুন্নাহ পদ্ধতিটা শেখ বলবেন ইনশাআল্লাহুল আজিজ, যে জিলহজ মাসের 10 তারিখ
জিলহজের? সেক্ষেত্রে যেটা হচ্ছে যে আমরা এই বিষয়ে আরও কিছু শুনবেন ইনশাআল্লাহ। মোহতারাম আপনার কাছে আরও আসবো। মোহতারাম আপনার কাছে আসতে চাচ্ছি যে এই আল্লাহর বিধান এবং আল্লাহর যে হুকুম, এই বর্জনকারীর ব্যক্তির ব্যাপারে কোন হাদিসের কি বর্ণনা রয়েছে?
ভালো প্রশ্ন আপনার। তো এর আগের যে আমাদের ডক্টর বারাকাত সাহেব যে বলছিলেন, তার সাথে আমি আরও কিছু সংযোজন করতে চাই। যেহেতু আগামীকালেই আমাদের ঈদুল আযহা, তো বিষয়গুলো জানা দরকার। তিনি শুরু করেছেন ফজরের সালাত জমাতে আদায়, এটা তো করতেই হবে, কারণ আমার তো ঈদের সালাত তো হানাফি মাযহাবে হচ্ছে ওয়াজিব, অন্য মাযহাবে সুন্নাহ, কিন্তু ফজর এটা তো ফরজ।
ফরজ,
কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমাদের অনেক মুসলিম ভাইরা ঈদের জামাতে যান, কোরবানি দেন, কিন্তু ফজর নামাজ পড়েন না।
ফজর নামাজটা পড়েন।
করেন।
আফসোস,
এই জন্য ওনার এই কথাটাকে আমি এইভাবে নিলাম, এটা গুরুত্ব।
দুঃখজনক,
আপনি তো ফরজ না পড়েন, এইগুলি নিয়ে কি হবে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ইন্নাল্লাহ লা ইয়াকবালু আন-নওয়াফিল হাত্তা তুআদ্দা আল ফারাইদ, আল্লাহ নফল কবুল করবেন না যতক্ষণ পর্যন্ত ফরজ আদায় না হয়। এখন আমি প্রশ্ন করতে পারি, নফল তো না, না, তাদের সময় ফরজ আর নফল দুই ভাগে ছিল। ওই সময় পরবর্তী পর্যায়ে গবেষণা করে বিভিন্ন ভাগ করছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সাহাবা কেরাম একটা ছিল ফরজ আর একটা তাতাউউ নফল।
আমরা এগুলি বিভিন্ন ক্যাটাগরি করা হয়েছে। নফল
অতএব আপনার কিসের কোরবানি, কিসের ঈদ? আচ্ছা, এরপরে তিনি বলেছেন গোসলের কথা বলেছেন, তো সেখানে আরেকটু যোগ হবে, একটু আপনার ইয়ে করা, সুগন্ধি লাগানো আর সুন্নাহ এগুলো।
সুন্নাহর মধ্যে এগুলো
আর এখানে আরেকটি বিষয় আসাই প্রয়োজন, উনি হয়তো সময়ের অভাবে বলতে পারেন নাই, যে মহিলাদেরকে আনা।
মানে আমরা সময় বেশি পাবো না আমরা যদি
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিক যে পাঁচ ওয়াক্ত সালাতে মহিলাদেরকে বলা হয়েছে যে তাদেরকে বাধা দিও না মসজিদে যাইতে, কিন্তু ঈদের জামাতে আনার জন্য উনি জোর দিয়েছেন।
অবশ্যই তাদেরকে ঈদগাতে আনবা। এমনকি ঋতুবতী যারা আছে তাদেরকেও আনবা, তারা সলাত আদায় করবে না, খুতবা শুনবে। এই একটা সুন্নত আমাদের দেশে মৃতপ্রায়। আলহামদুলিল্লাহ যে আমাদের জাতীয় ঈদগাতে বড় সড়ো আয়োজন আছে, অনেক জায়গাতে আয়োজন আছে, অনেক মসজিদও এই আয়োজন আছে। আপনি বলছেন যে এই যে শায়ের, ইসলামের শায়ের অনেক শায়ের কতগুলি এসে গেছে, এই সলাত হচ্ছে সবচেয়ে বড় আপনার শায়ার, কারণ আমি যে মুসলিম এর পরিচয় কী হবে। তা এখন এই যে ইসলামের যে শায়ের কিছু আছে কথা, কিছু আছে কাজ, কিছু আছে আমাদের চর্চা।
কোরবানিও একটা শেয়ার, সেই শেয়ার যদি বর্জনকারী, জি
হ্যাঁ, কোরবানির শেয়ার, তারপরে সাফা মারওয়ার শেয়ার। এখন কোরবানির ব্যাপারে রাসূল স্পষ্ট হাদিস, মান কানা লাহু সাআ ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মাসজিদা মুসাল্লানা। যার সামর্থ্য আছে কোরবানি দেওয়া, কিন্তু কোরবানি দিল না, সেজন্য আমাদের ঈদগাহে না আসে।
না
তাহলে কোরবানি যাদের উপর ওয়াজেব, রাসূল আর কত কঠোর ভাষায় বলবে, সেই জন্য আমাদের ঈদগাহে না আসে। তো ইসলামের এই শায়েরগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে, অমান ইউআজ্জিম শাআইরাল্লাহ, যারা আল্লাহর এই শায়ের এই যে সিম্বলগুলোকে সম্মান করে, আল্লাহ তাদের জন্য অনেক পুরস্কার রেখে দিয়েছেন, প্রতিদান তাদের জন্য রয়েছে।
মিন শাআরিল্লাহ।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সিম্বলগুলোর মাধ্যমে দ্বীনের পরিচয় পাওয়া যায়, এগুলো ছেড়ে দেওয়ার অর্থ হচ্ছে তো আমার কাছে দ্বীনের পরিচয় নেই।
জি আমরা আরও শুনবো ইনশাল্লাহ। আমরা শেষ একটা প্রশ্ন দিয়ে শেষ করতে চাচ্ছি।
জি
অনেক এই কোরবানির ক্ষেত্রে অনেকে যেটা হচ্ছে নিয়তের যদি কোনো সমস্যা হয়, আমরা যে শরিকানা করে থাকি, এটা যদি কোনো কারণে এক একজন এক এক নিয়ত থাকে, নিয়তে যদি গণ্ডগোল থাকে শরিকানা, সেক্ষেত্রে কোরবানি হবে কিনা?
জি জি, কোরবানি বাতিল হয়ে যাবে।
বাতিল হয়ে যাবে।
না, এই জন্যই বুখারী শরীফে প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামা সওয়াবুল আমাল বিন্নিয়াত। এই যে নিয়াত বিশুদ্ধ না হলে পরে এটা উদ্দেশ্যটা অন্যদিকে যাবে। কি? গোশত খাওয়া অথবা প্রদর্শনী করা। আসলে গোশত খাওয়া উদ্দেশ্য নয়, আর প্রদর্শনী উদ্দেশ্য নয়। এবং কিছু লোক সেলফি করে এটার মাধ্যমে, আবার ফেসবুকে পোস্ট দেয়। নিঃসন্দেহে তাদেরকে আমি বলবো যে আপনি একটা প্রদর্শনীর ভিতরে নেমেছেন, পৃথিবীর মানুষকে জানাতে চাচ্ছেন আমার অর্থ আছে, বিত্ত আছে ইত্যাদি।
এটা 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 দিয়ে আসলে ভাইরাল হওয়ার কোনো নিয়ত থাকে এবং এটা প্রদর্শন আল্লাহ সন্তুষ্টের জন্য সন্তুষ্ট।
14 লক্ষ টাকা দিয়ে একটা ছাগল কিনবেন, হ্যাঁ, সুযোগ এখানে নাই। এটা ইবাদত কেবলমাত্র একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য।
মতন আমরা শেষ একটা প্রশ্ন শেষ করব, কোন ধরনের পশু দ্বারা কোরবানি করতে হবে না?
পশু তো কোরবানি হবে না, কিছু আছে বয়সের ব্যাপার।
জি,
জি, কিছু বয়সের কারণে আপনার যেমন নাকি ইমেচিওর, সেগুলো আবার মানে রসুল 5 বছর, গরু 2 বছর, ছাগল হচ্ছে এইভাবে এই একটা বেশি।
ইনম্যাচিউর যেগুলো, যেটা উঠে হলো 5 বছর, গরুর 2 বছর, ছাগলের 1 বছর, এই সেই ক্ষেত্রে যদি কম বেশি হয়, একটা পশুর
আচ্ছা, আরেকটা হচ্ছে পশু যদি ত্রুটি যুক্ত হয়, রোগাক্রান্ত হয়, এই সমস্ত পশু দিয়ে কোরবানি হবে না।
ত্রুটিযুক্ত পশু, রোগাক্রান্ত, দুর্বল হয় কোরবানি
একটা কথা খেয়াল রাখতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মা মিম্মা তুহিব্বুন, যেটা তুমি ভালো পছন্দ করো সেটা দিয়ে যদি তুমি আল্লাহর রাস্তায় তুমি সদাকা হোক কোরবানি হোক তুমি কল্যাণ অর্জন করতে পারবে না।
হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, মিম্মা তুহিব্বুন, সেখান থেকে। জি
অতএব তুমি যেটা পছন্দ করো ওই পছন্দের বিষয়টাকে কোরবানি করো।
জি
দর্শকের উদ্দেশ্যে আমি শুধু একটু চেয়ে নিয়েছি, আসলে পাশবিকতা, পশুত্বের খাসলাত আমাদের হৃদয়ের ভিতরে আছে।
জি মতন আমরা শেষ কথা শেষ করব।
আমরা পশু কোরবানি করছি মানে হলো আমার ভিতরে যে পশুত্বের খাসলাতগুলো আছে এগুলিকে কোরবানি করে আমি যেন একজন খাঁটি মানুষে পরিণত হতে পারি।
এই যে একটা ফিলিংস, খুবই তাৎপর্যপূর্ণ কথা শুনছিলাম আমাদের সম্মানিত শাইখদের কাছ থেকে। ইসলাম শরিয়া আমাদের কোরআন সুন্নাহ আমাদেরকে যে শিক্ষাটা দেয় সেটা হচ্ছিল তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহ পাক এই যে আমরা যে আমল করেছি, এই যে যা কিছু করছি, এই জন্য আপনারটা আল্লাহ কবুল করুন, আমারটাও কবুল করুন, এর উত্তম বিনিময়।
গরিব দুঃখীর ঈদ, গরিব দুঃখীর ঈদ যেন আমরা পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করি।
জি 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 আমরা এই ঈদটা যেন সকলের মধ্যে ছড়িয়ে দিতে পারি, এটা একটা তাৎপর্য। আল্লাহ পাক আমাদেরকে ঈদের সকল বিষয়গুলো যেন আল্লাহর হুকুম হাকাম মতো আমরা যেন পালন করতে পারি, আল্লাহ পাক কবুল করুন।
আমিন।
এই আশাবাদ ব্যক্ত করে আজকে শেষ করছি। আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
জাযাকাল্লাহু খাইরান।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
আপনাকে ধন্যবাদ।
আজকে প্রিয় দর্শক এই ছিল আমাদের আয়োজন। ইনশাআল্লাহ আগামীতে আবার আরও কোনো অনুষ্ঠান আপনাদের সামনে আরও কোনো একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।